hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের সাথে আছি জান্নাতুল মাওয়া সাভার থেকে। আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করেছি আর আপনাদের সাথে আমার দুপুরের রান্নাটাই শেয়ার করতেছিলাম। আমি এখানে মাছ ভুনা করে নিচ্ছিলাম। গতকাল রাতে আপনাদের ভাইয়া বড় একটা মাছ নিয়ে এসেছিল, বাট মাছটা যে এত মজার ছিল মনে হচ্ছিল স্বাদটা এখনও মুখে লেগে আছে। যাই হোক, এরকমের একটা অবস্থা, আপনারা হয়তো বুঝতেই পারছেন কতটা মজার ছিল। আর আমি যেহেতু মাছটা একটু বেশি পছন্দ করি তাই আমার কাছে একটু বেশি ভালো লেগেছিল। যারা মাছ পছন্দ করে না তাদের কাছে হয়তো ভালো লাগবে না। যেহেতু এই মাছটা ছিল রুই মাছ, তাই আমি রুই মাছের দো পেঁয়াজা বানাতে চেয়েছিলাম, বাট হচ্ছিল না। পরে আমি আমার নিজের মতো করে রান্না করে নিয়েছি, বাট যেরকমই রান্না করি না কেন অনেক মজার হয়েছিল। অ্যান্ড যে কোনো মাছ হোক না কেন, যেই ধরনের মাছ বলেন না কেন, তার পাশে যদি একটু টমেটো দেওয়া হয় মাছের স্বাদটা কিন্তু এমনিতেই বেড়ে যায়। আমার কাছে টমেটো দিয়ে মাছ ভুনা অনেক ভালো লাগে। তো বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকে। আর এই তো দেখেন আমার মাছের ফাইনাল লুক কত সুন্দর হয়েছে, তাই না? দেখতেই তো ইয়াম্মি লাগতেছিল। আমার তো দেখে আবারও লোভ লেগে যাচ্ছিল, মনে হচ্ছিল যেন আবার এক প্লেট ভাত নিয়ে বসে পড়ি। ছবিতে দেখে লোভ লাগলেই তো হবে না, মাছ তো দুপুরে আমরা খেয়ে নিয়েছিলাম। পরে আবার এত সাদা মাছ কেনার জন্য হুট করে বাজারে চলে আসি, বাট একটাই আফসোস, এসে আর দেখি ওই মাছগুলো ছিল না বাজারে, কারণ কালকেই নাকি শেষ হয়ে গেছে। ওই মাছগুলো নাকি ছিল ঝিলের মাছ, এজন্য এত মজার ছিল। বাট এই যে চাষের মাছগুলো দেখতেছেন, এগুলো খেতে একদমই ভালো লাগে না, কেমন যেন স্বাদবিহীন লাগে। একটা মজার কথা কি জানেন, আমি যেহেতু গ্রামের মেয়ে, গ্রামে আমার বেড়ে ওঠা, আমি ছোটবেলায় অনেক মাছ ধরেছি বড়শি দিয়ে, আর তখন তাজা মাছ উঠে নানি রান্না করতো আর সেটা খেতাম, অনেক ভালো লাগতো। এখন সেই দিনগুলোকে বড্ড মিস করি। নিজের হাতে মাছ তো ধরার দূরের কথা, কখনো এখন আর বড়শিটাও ছুঁয়ে দেখা হয় না। আর অনেক মিস করি সেই মাছ খাওয়ার দিনগুলোকে। আর এইসব কারণেই শহরের মাছগুলো বেশি ভালো লাগে না। গ্রামে তাজা মাছটা খেতে যে একটা স্বাদ ছিল, বাট এই যে পচা গলা মাছ খেয়ে সেই স্বাদটা কখনোই পাওয়া যায় না। যাই হোক, আর এখানে এসেছিলাম সেই মাছ কিনে নেওয়ার জন্য, দিঘির মাছগুলো, বাট সেটা ছিল না। পরে এসে কি করব, মাছ আর পছন্দ হচ্ছিল না। পরে এখান থেকে চাপিলা মাছ নিয়ে নিয়েছিলাম। দেখতে ইলিশের মতো, সাইজটা অনেক ছোট। আমাদের এখানে এই মাছটাকে চাপিলা মাছ বলে থাকে। আপনারা কি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই মাছটাকে কোন জায়গায় কি নামে বলা হয় সেটাও কিন্তু জানাবেন। যাই হোক, মাছ কিনে নেওয়ার পর হাঁটতে শুরু করলাম। আর এখানে ছিল সবজি বাজার। সবজি বাজারে দেখতেছিলাম কি নেওয়া যায়, বাট হুট করেই আমার চোখ পড়ে আর একটা জিনিসের দিকে। কি সেটা জানেন? বলেন তো কি, গেস করেন তো। এখানে ছিল শুটকি। শুটকি দেখে আমি মহা খুশি। মাছ যখন নিতে এসেছি মাছ নিতে পারিনি, তাই শুকানো মাছটাই নিয়ে যাই এই চিন্তা করে আমি দেখতেছিলাম এখান থেকে কোন শুটকি মাছটা নেওয়া যায়। বাট ভাগ্য খারাপ থাকলে সবই খারাপ থাকে। আমার যে শুটকি মাছটা বেশি পছন্দ সেটাই এখানে খুঁজতেছিলাম, বাট এই দোকানে সেই শুটকি মাছটা ছিল না। আমার চ্যাপা শুটকি খেতে বেশ ভালো লাগে, বাট এখানে ছিল না। কি আর করার বলেন, যখন এসেই পড়েছি তখন একটা শুটকি নিয়েই যাই এই চিন্তা করে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম কোন শুটকিটা ভালো হবে। বাট আমার কাছে বেশ ভালো লেগেছিল এই চিংড়ি শুটকিটা। আর দোকানে দেখতেছিলাম এই চিংড়ি শুটকিটা দুই ধরনের, একটা একদম ফ্রেশ ভেজাল মুক্ত, এর মধ্যে কোনো মিক্স ছিল না আর বড় বড় ছিল, আর অন্যটা ছিল ছোট, বাট এটার ভিতর অনেক ভেজাল ছিল, মিক্স মাছ ছিল। তাই আমি বড় চিংড়ি মাছের শুটকিটা থেকেই কিছু নিয়ে নিয়েছিলাম বাসার জন্য। আর আমার কাছে এটা দিয়ে বালাচা ভর্তা বানিয়ে খেতে অনেক ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে বালাচা ভর্তাটাই কিন্তু বেশি পারফেক্ট হয়, এজন্য আমার কাছে চিংড়ি মাছটাই বেশি ভালো লাগে বালাচা ভর্তার জন্য।
আর এজন্য এটাই নিয়ে নিয়েছিলাম। যাই হোক, এরপরে হচ্ছে আমি এই অন্য একটা দোকানে এসে দেখি চ্যাপা শুটকি ছিল, এখান থেকে কিছু চ্যাপা শুটকিও নিয়ে নিয়েছিলাম। জানেন তো, আমার কাছে মনে হয় এই চ্যাপা শুটকিটা পুঁটি মাছ দিয়ে বানানো হয়, বাট এটার নাম কেন চ্যাপা দেওয়া হয়েছে? এটা কি চ্যাপা মাছ? আমার কাছে তো মনে হয় এটা পুঁটি মাছ, জানি না কি দিয়ে বানানো হয়েছে। যাই হোক, যে মাছ দিয়ে বানানো হোক না কেন তাতে আর কি দরকার, বাট খেতে ভালো লাগে এটাই চলবে, তাই তো। যাই হোক, এরপরে হচ্ছে বাসায় যাবার পালা। আর বাজারের মধ্য দিয়ে হেঁটে হেঁটে বের হচ্ছিলাম, কারণ এখানে প্রথমে গাড়ি পাওয়া যায় না, আগে বের হতে হয় তারপরে গাড়ি নিতে হয়। আর দেখেন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখেই তো চোখটা জুড়িয়ে যাচ্ছিল। অনেকক্ষণ হাঁটার পরে অবশেষে বের হয়ে পড়লাম বাজার থেকে। আর এই তো দেখেন আপনাদের ভাইয়াও চলে যাচ্ছিল, মানে সে মাছটা হাতে নিয়েছে, বেবিকেও নিয়েছে। কতটা কষ্ট বেচারির, তাই না? বাচ্চাদেরকে নিয়ে সামলানো কিন্তু পুরুষদের অনেক কষ্ট।
বউ
বাচ্চা নিয়ে বাইরে বের হলে পুরুষের সব থেকে বড় কাজ থাকে বাচ্চা সামলানো, এটাই তাদের কাজ হয়ে ওঠে তখনকার সময়ে। যাই হোক, বাসায় যাবার জন্য রিক্সা পাচ্ছিলাম না, এখানে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। আর এর মধ্যে আপনাদের ভাই একটা কাজ করে ফেলে, দেখেন সে কি কাণ্ড করতেছিল। এখানে একটা লোক তিনটা মাছ নিয়ে বসেছিল, বাট বিক্রি করতে পারছিল না। আপনাদের ভাইয়াকে বলতেছিল প্লিজ একটা মাছ নিয়ে যান। আর আপনাদের ভাইয়াও খুব দয়ালু মনের মানুষ, তাই নিয়েও নিল। কিন্তু মাছটা যে পচা না ভালো না খারাপ সেটা একটু দেখলো না, বিচার করে একটু ধরেও দেখলো না। সে বলতেছিল জোর করে নিয়ে যান একটা, তাই নিয়েও নিল। জানেন তো, এরকমের মহৎ মানুষ এখন দুনিয়ায় পাওয়া বড় কঠিন, বাট এখন এই সময়টায় এমন একটা কঠিন সময়, এই পৃথিবীতে মহৎ মানুষের কোনো মূল্যই নেই। তারা সব জায়গায় ঠকে যায়, আর চালাক মানুষগুলো মহৎ মানুষদের বোকা বানিয়ে সবসময় ঠকিয়ে চলে যায়। তাদের সবসময় ঠকানোটাই তাদের পেশা হয়ে ওঠে। এসবই কিন্তু বাস্তবতা, তাই না? যাই হোক, এই তো আমি বাসায় চলে যাচ্ছি, আর যেতে যেতে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা লাস্ট অবধি যারা দেখে এসেছেন তাদের জন্য আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখা হয়ে যাবে নতুন আর একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা and take care. আসসালামু আলাইকুম।